আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে বাংলা বানানের নিয়মটা আমরা শিখব, একটা ইম্পর্টেন্ট টপিক। এই টপিক থেকে ইউনিভার্সিটিতে প্রশ্ন হয়ে থাকে অলওয়েজ, একটা না একটা প্রশ্ন যে কোনো একটা ইউনিভার্সিটিতে তোমরা এই টপিক থেকে প্রশ্ন পেয়ে যাবা। সো এই টপিকটা আমাদের বাদ দেওয়া বা অবহেলা করা যাবে না। আমাদের একটা মার্ক পেতে হলে এই টপিকের কিছু নিয়ম আমাদের মাস্ট শিখতে হবে। এর আগে আমরা যে টপিকগুলো শিখছি সেগুলো ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট। আর একটা কথা মাথায় রাখবা, আমি যে ক্লাসগুলো তোমাদের দিচ্ছি, অর্থাৎ যে টপিকগুলো দিয়ে আমি তোমাদের ক্লাসগুলো দিচ্ছি, তোমরা ধরে নেবা ওই টপিকগুলোই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ওই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব বেশি, যে টপিকগুলো আমি ফার্স্টে তোমাদেরকে পড়াচ্ছি। যেমন আমি এর আগে যতগুলো টপিক পড়াইছি, এখন যেগুলো পড়াচ্ছি, এই টপিকগুলো একটু তোমরা নোট করে পড়বা, ঠিক আছে? আর এই বাংলা বানানের নিয়ম আরও অনেক তোমার রুলস আছে, সম্ভবত এর রুলস 50টার বেশি হবে আমি যেগুলো রুলস কালেক্ট করছি। তো এই রুলস থেকে আমি একটু ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো আজকে দিলাম, বাকি কালকে আরেকটু ইম্পর্টেন্টগুলো যেগুলো আছে এগুলো দিয়ে দেবো, কারণ আমার বোর্ডটা ছোট, আমি তো তোমাদেরকে একবারে হিউজ পরিমাণ যে রুলসগুলো আছে সেগুলো দিতে পারবো না। কারণ আমার যদি মনে করো যে একটু ডিজিটাল বোর্ড থাকতো, তাহলে হয়তো আমি তোমাদেরকে আজকে এক ক্লাসে আমি তোমাদেরকে সব কিছু বুঝাই দিতাম। সো আমার কাছে এটা তো করা সম্ভব না। সো সবাই একটু ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা, আর তোমরা একটু ওই স্ক্রিনশট মেরে নিবা। এইটার নেওয়ার পর আমি এই সাইডে একটু তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝাই দিব, আর তোমরা জাস্ট কি করবা, প্রথমে এক নম্বর খাতায় লিখবা, লেখার পর কি লিখবা, সকল অতৎসম শব্দের ইকার বা উকার হয়, তারপর উদাহরণ এভাবে একটা লিখবা। আমি এভাবে লিখে দিব, তোমরা খাতার নিচে উদাহরণটা লিখবা। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই টপিকটা কিন্তু তোমরা বাদ দিও না, এই টপিক থেকে একটা প্রশ্ন তোমরা ইনশাআল্লাহ কমন পাবা, ঠিক আছে? তো এক নম্বর কি বলছে, সকল অতৎসম শব্দে কি বলছে, রস্বীকার এবং কি রস্যুকার হবে। এখন কি বলছে, সকল অতৎসম। তাহলে আমরা এর আগে আমার বলছিলাম যে আমার তদ্ভব আর তৎসম শব্দ নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, তোমরা একটু ক্লাসটা দেখে নিবা। এখন আসো, অতগুলো আমার বোঝা সম্ভব না তোমাদেরকে, যে যদি অফলাইন ক্লাস হতো আমি তোমাদেরকে ইজিলি ভাবে বোঝাই দিতাম। তাহলে দেখো আমরা একটা উদাহরণ দেই যে অতৎসম শব্দ কি, কোনটা হবে। যেমন ধরো নানি, নানিটা কি অতৎসম শব্দ না? কি বলছি, সকল অতৎসম শব্দে কি হবে, তোমার রস্বীকার বা রস্যুকার হবে। তাহলে এই যে আমার রস্বীকারটা, এটা রস্বীকার না। আবার ধরো দেওয়া যায় কি পাগলি, পাগলি এটা হয় না তোমার কি অতৎসম শব্দ। আবার কি সরকারি চাকরি, সরকারি একটা কি আমার অতৎসম শব্দ। এইরকম হিউজ পরিমাণ উদাহরণ দেয়া যায়। সো এতগুলো উদাহরণ দেওয়ার সময়ও আমার নেই, আমার যেটুকু বোঝার প্রয়োজন আমি তোমাদেরকে সেইটুকু বুঝাই দেবো। আর মনে রাখবা, আমি যে উদাহরণগুলো দিচ্ছি সেই উদাহরণগুলো থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন হয়ে যায়, ঠিক আছে, ভার্সিটিতে, এটা একটু মাথায় রাখবা।
এখন আসো কি বলছি 2 নম্বর, দেশ জাতি ভাষার নামে কি হবে? রস্বীকার হবে। দেশ জাতি ভাষার নামে, দেশ জাতি ভাষার নামে কি হবে? রস্বীকার হবে। যেমন আমাদের এটা কি ভাষার নাম, একটা ভাষার নাম কি আমার? ইংরেজি, ইংরেজি, এটা কি রস্বীকার হচ্ছে না? আবার ধরো একটা দেশের নাম দেই, কি হবে? জাপানি, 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 এটা কি আমার দেশের নাম না? আবার যদি দিই আমি বাংলাদেশি, বাংলাদেশি, তারপর ধরো ইরানি, ভারতি, এভরি অনেক কিছু দেওয়া যায় ভাই। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবা, যে খালি টেকনিকটা মাথায় রাখবা যে দেশ জাতি ভাষার, দেশ জাতি ভাষার নামে কি হবে? রস্বীকার হবে। দেশ জাতি ভাষার ক্ষেত্রে কি হবে? রস্বীকার হবে। জাস্ট এটুকুই মনে রাখবা, আর কিছু মনে রাখতে হবে না তোমাদেরকে, তাহলে তোমরা যে কোনো অ্যান্সার করতে পারবা। আবার আসো এখন, এই যে তোমার মাথায় রাখবা 3 আর 4, ঠিক আছে? এই 3 আর 4 কি হবে? এই 3 আর এই 4 নাম্বারটা একটু মনোযোগ সহকারে ক্লাসটা করবা। এই 3 আর 4 থেকে কিন্তু একটু গরমিল আছে, ঠিক আছে? তো দেখো কি লিখছি ফার্স্টে, যে ইও, ইও প্রত্যয় যুক্ত হলে দীর্ঘিকার হবে। ইও প্রত্যয় যুক্ত হলে কি হবে? দীর্ঘিকার হবে। এখন দেখো তো এই যে ইও প্রত্যয়যুক্ত, এটা আমরা কিভাবে বুঝবো? ইও প্রত্যয়যুক্ত, দেখো একটা উদাহরণ আগে দেই। তাহলে ধরো তোমার ধরো কি দেয়া যায়, ইও প্রত্যয়যুক্ত, তাহলে দেখো এশিয়া, এশিয়া, এখানে কি আছে আমার ভাই? এখানে প্রথমে কি দিছি? রশ্মি দিছি। তাহলে কি করতে হবে? এটা আমাকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ কি ইও প্রত্যয় করতে হবে। তাহলে দেখো তো আমি যদি এশীয় দেই, এশীয়, তাহলে কি এখানে আমার ইওটা উচ্চারণ হচ্ছে না, এশীয়। এইটা এই যে এই দুইটা নিয়ম, এই দুইটা নিয়মটা কিন্তু একটু এক্সেপশনাল, অর্থাৎ এটাকে ব্যতিক্রমী নিয়ম বলা হয়। এটা কি কি বলা হয়? ব্যতিক্রম নিয়ম বলা হয়। এটা একটু মাথায় রাখবা যে ইও প্রত্যয়যুক্ত হলে কি হবে? দীর্ঘিকার হবে। অর্থাৎ কি এশিয়াকে কি বলা হবে? এশীয়। তারপর তোমার আরবিকে কি বলা হবে? আরবিও, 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 ঠিক আছে? তারপর আসো 4 নম্বরে, কিছু দেশের নামের শেষে ইও প্রত্যয় যুক্ত না হয়ে আন এবং ই প্রত্যয় যুক্ত হয়ে কি হবে? বিশেষণ হয়। কথা কি বুঝছো আমার? কি বলছিলাম আবার দেখো, যে কিছু দেশের নামের শেষে, মানে কিছু দেশ, আমি সব দেশ বলিনি, কিছু দেশ বলছি, কিছু দেশের নামের শেষে ইও প্রত্যয়যুক্ত না হয়ে কি হবে? আন প্রত্যয়যুক্ত হবে। যেমন আমরা জানি না যে তোমার আফ্রিকা, যেমন কি বলা হয় আফ্রিকা, ধরো তো ভাই আফ্রিকা, এই আফ্রিকা কি বলা হয়? দেখো তো আফ্রিকান বলা হয় না, আফ্রিকান বলা হয় না, দেখো তো এটাকে কি আফ্রিকান বলা হয় না? কিছু দেশের ক্ষেত্রে এটা কি বলতে হয়? আফ্রিকান। আবার কি বলছি দেখো, আন এবং কি ই প্রত্যয়যুক্ত হয়ে বিশেষণ হয়। তাহলে দেখো যদি আমি এখানে নেপাল থাকি, নেপাল, তাহলে কি বলতে হয় ভাই? নেপালি, নেপালি। তাহলে কি এখানে বিশেষণ যুক্ত হচ্ছে না, ইয় প্রত্যয় যুক্ত হচ্ছে না, ইয়। এই জিনিসগুলো একটু এক্সেপশনাল ভাবে দেখবা, ঠিক আছে? অনেক সময় যখন এমসিকিউ দেয় তখন হয়তো কি করো যে ভাইয়া তো বলছে যে দেশ জাতি ভাষার নামের ক্ষেত্রে কি হবে, রস্বীকার হবে, কিন্তু তোমাকে এই যে 3-4 নিয়মটা আছে যেটা যে ই প্রত্যয় যুক্ত হলে কি হবে, দীর্ঘিকার হবে। আবার কিছু নামের শেষে যখন ই প্রত্যয় যুক্ত না হয়ে আন এবং কি রস্বী প্রত্যয় যুক্ত হয়ে বিশেষণ হবে, তখন আমি ফার্স্টে কি দিয়েছিলাম এশীয়। তাহলে এশীয় থাকলে এশীয়, এটা তো আর পসিবল না যে এশিয়ান করতে পারবো না। আবার ধরো কি কিছু কিছু দেশের ক্ষেত্রে কি হবে, এটা ইয়োর জায়গায় কি হবে, আন হবে। যেমন আফ্রিকা বললাম আফ্রিকান, ঠিক আছে। তারপর কি সুদানি একটা আছে, সুদান, ঠিক আছে। এই এরকম কয়েকটা দেশ আছে, এই দেশগুলো কি হবে তোমার আন যুক্ত হবে। তারপর আসো কি আমার 5 নম্বরে, 5 নম্বরে কি বলছি যে পদাশ্রিত নির্দেশক, পদাশ্রিত নির্দেশক টি সংযুক্ত শব্দে কি হবে, ইকার হবে। টি সংযুক্ত শব্দে কি হবে, ইকার হবে। পদাশ্রিত নির্দেশক টি সংযুক্ত শব্দে কি হবে, ইকার হবে। এখন দেখো এই ইকারটা কি, ইকারটা কি হবে, ইকার। এখন দেখো টি, এখন কি দেয়া যায়, যেমন ধরো তোমার ছেলেটি, ছেলেটি, ছেলেটি। এখন এই ছেলেটির ক্ষেত্রে কি হচ্ছে দেখো তো, এই যে পদাশ্রিত নির্দেশক শব্দ, পদাশ্রিত, যখন আমি পদ করাইছি তোমাদেরকে, পদের ক্ষেত্রে আমি বলে দিয়েছিলাম যে পদাশ্রিত কি, পদাশ্রিত নির্দেশকটা কি, ঠিক আছে। তো এখানে টিটা দেওয়া আছে না, ছেলেটি, তারপর ধরো মেয়েটি, তারপর ধরো দেশটি, এইগুলো তোমার কি উদাহরণ, মানে সংযুক্ত শব্দে কি হবে, রস্বীকার হবে। যখন তোমার কি টি থাকবে, এখানে কি আমার এই ছেলেটির ক্ষেত্রে টিটা আছে না, টিটার ক্ষেত্রে কি হয়েছে আমার ইকারটা যুক্ত হয়েছে রস্বীকার। তাহলে কি ছেলেটি, দেশটি, মেয়েটি, এরকম অনেক শব্দ আছে, যেমন ধরো খাটি, খাটি, তারপর ধরো মাটি, এই এত হিউজ পরিমাণ উদাহরণ আছে যেগুলো বলা পসিবল না, ঠিক আছে। এগুলো তোমাদেরকে রুলস এর মাধ্যমে শিখতে হবে, ওকে। এখন আসো 6 নম্বরে, আমরা আসি 6 নম্বরে, ঠিক আছে। 6 নম্বরটা একটু মনে রাখবা কি, বস্তুবাচক, বস্তুবাচক, প্রাণীবাচক, কর্ম ও পেশাবাচক। সে কি কি বললাম, বস্তুবাচক, প্রাণীবাচক, কর্ম ও পেশাবাচক। এই শব্দগুলোতে কি হবে, রস্বীকার হবে। এই শব্দগুলোতে কি হবে, রস্বীকার হবে। তাহলে কি কি, বস্তুবাচক, প্রাণীবাচক এবং কি আরেকটা কি বলছি দেখো, কর্ম ও পেশাবাচক।
তাহলে এখন দেখো বস্তুবাচক কোনগুলো হবে? বস্তুবাচক হলো তোমার কি? বাড়ি, বাড়ি, তারপর কি হবে? গাড়ি, এগুলো কি বস্তুবাচক। আবার প্রাণীবাচক কোনগুলো? প্রাণীবাচক কোনগুলো বলতো দেখি? হাতি, পাখি, হাতি, পাখি, এগুলো কি তোমার হলো প্রাণীবাচক। আর কর্ম তো জানোই তোমার, যেমন ধরো তোমার একটা কর্ম কি? ডাক্তারি, এটা একটা কর্ম। পেশা কি হবে? ধরো পেশা তোমার মাস্টারি, এগুলো কি? এগুলো হলো তোমার কর্ম বা পেশাবাচক, ঠিক আছে? এগুলোর ক্ষেত্রে কি হবে? রস্বীকার হবে। ওকে, এখন আসো তোমরা 8 নম্বরে, সরি 8 না 7, 7 নম্বরে। এখন কি বলছি যে রেফের পরে ব্যঞ্জন বর্ণে কি হবে না? দ্বিত্ব হবে না। অর্থাৎ কি বলছি? রেফের পরে ব্যঞ্জন বর্ণে কি হবে না? দ্বিত্ব হবে না। দেখো একটা উদাহরণ দিয়ে তোমাকে বুঝাই দেই যে কি বলা যায়। ধরো রেফের ক্ষেত্রে তোমার দেয়া যায় হলো ধরো মূর্ছা, ঠিক আছে? মূর্ছা, মূর্ছা, এই মূর্ছাটা কি হবে দেখো তো, এই মূর্ছার ক্ষেত্রে কি হবে? মূর্ছায় তুমি রস্যু করে দাও, মূর্ছা। কি বলছি যে রেপের পরে ব্যঞ্জন বর্ণে কি হবে না? দ্বিত্ব হবে না। যদি দ্বিত্ব হতো তাহলে কি হতো দেখো তো, এই যেটা হতো না মূর্ছা, মূর্ছা উচ্চারণটা কি? মূর্ছা, মূর্ছা, স স মূর্ছা। তাহলে কি তখন আমার এটা দ্বিত্ব হবে না, তখন শুধু কি হবে? এইটা অ্যান্সার হবে মূর্ছা। আবার ধরো দেয়া যায় কর্মর ক্ষেত্রে, কর্ম, এটা যেমন কি দ্বিত্ব উচ্চারণ হচ্ছে না, কিন্তু এখানে যদি আমি দেই কর্ম, কর্ম, এই যে কর্ম, এটা কি আমার দ্বিত্ব উচ্চারণ হচ্ছে না? কর্ম। তো এই জিনিসগুলোর জন্য কি হচ্ছে যে রেপের পরে যখন ব্যঞ্জন বর্ণে দ্বিত্ব হবে না, রেপের পরে মানে যখন দেখবা ব্যঞ্জন বর্ণ আছে তখন সেক্ষেত্রে কি হবে না? দ্বিত্ব উচ্চারণ হবে না। ওকে, এখন আসো তোমার 8 নম্বরে। এগুলো কিন্তু ইজিলি, এই কারণে আমি খুব তাড়াতাড়ি বলতেছি। যখন মনে করো একটু হার্ড টপিকে যাব, আজকে এত হার্ড টপিক নেই, আজকে এগুলো সব একটু ইজিলি। আর কালকে একটু হার্ড টপিক আছে, মনে করো তোমার তৎসম শব্দের ক্ষেত্রে আছে, তারপর প্রাণী বা স্ত্রী বাসের ক্ষেত্রে আছে, এরকম কিছু কিছু একটু এক্সেপশনাল নিয়ম আছে, এই নিয়মগুলো আমি তোমাদের কালকে শিখাবো। তবর্গের সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে কি হয়? দন্তের ন এবং কি দন্তের স হবে। তাহলে কি দেখো তো তবর্গ। এখন এই তবর্গের ক্ষেত্রে কি কি দেয়া যায়? যেমন ধরো মন্দ, মন্দ বন্দি, এটা কি আমার দন্তের নর ক্ষেত্রে কি হচ্ছে? মন্দ বন্দি, মন্দ আরেকটা কি বন্দি। আরো অনেক কিছু দেওয়া যায়, যেমন ধরো স্বর ক্ষেত্রে কি দেওয়া যায়? বিস্তার, সুস্থ, তারপর দুস্থ, এরকম অনেক কিছু ভাই দেয়া যায়, ঠিক আছে?
এখন আসো ট বর্গের ক্ষেত্রে। তাহলে কি বলছি, ট বর্গের ক্ষেত্রে যুক্ত বর্ণে কি হবে? মূর্ধন্য এবং কি মূর্ধন্য স বসবে। অর্থাৎ কি দেখো, ট বর্গের সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য এবং কি মূর্ধন্য স বসবে। যেমন ধরো কণ্টক, কণ্টক, কণ্টক বসতেছে না, ট বর্গের সাথে কণ্টক বসতেছে না। আবার যদি আমরা ঘন্টা, তারপর কি বলছি মূর্ধন্য স। যেমন দেয়া যায় ধরো দুষ্টু, চেষ্টা, দুষ্টু, চেষ্টা, অনেক কিছু দেয়া যায়, ঠিক আছে। এখন আসো 10 নম্বরে। এখন আসো 10 নম্বরে কি বলছি দেখো, প্র পরা পরি নির, প্র পরা পরি নির, প্র পরা পরি নির, প্র পরা পরি নির, প্র পরা পরি নির। কি বলছি, এই চার উপসর্গের পরে কি হবে? মূর্ধন্য হবে। এই চার উপসর্গের ক্ষেত্রে কি হবে আমার? মূর্ধন্য হবে। যেমন ধরো কি দেয়া যায়? প্রণয়। কি দেয়া যায়? প্রণয়। এখানে কি আছে? পরিণতি, পরিণতি। এটা কি নির্ণয় দেয়া যায়। কি দেয়া যায়? নির্ণয় দেয়া যায়, ঠিক আছে। তো এগুলো হলো তোমার কি উদাহরণ। ওকে, এখন আসো 11 নম্বরে। এখন আমরা কি বলছি দেখো, যে সাধারণভাবে তৎসম শব্দে, সাধারণভাবে তৎসম শব্দে কি আছে? রি আছে, বয়বিন্দু র আছে, মূর্ধন্য স এর পরে কি হবে? মূর্ধন্য হবে। মূর্ধন্য স এর পরে কি হবে? মূর্ধন্য হবে। সাধারণভাবে তৎসম শব্দে রি, বয়বিন্দু র, মূর্ধন্য স, এগুলো থাকলে কি হবে তোমার? মূর্ধন্য হবে। যেমন ধরো বর্ণ, বর্ণ, পূর্ণ, পূর্ণ বর্ণ, এগুলো কি তোমার উদাহরণ দেয়া যায়। মানে কি কি যে বর্ণ পূর্ণ, ঠিক আছে, এগুলো কি তোমার উদাহরণ। এখন আসো 12 নম্বরে। 12 নম্বরটা একটু মনোযোগ সহকারে দেখবা, এটা কিন্তু তোমাদের আমি কি সন্ধিতে পড়াইছিলাম, ঠিক আছে। 12 নম্বরটা আমি তোমাদের সন্ধিতে পড়াইছিলাম, হয়তো অনেকেই ভুলে গেছো, অনেকেই মনে রাখতে পারছো, ঠিক আছে। দেখো তাও আবার একটু দেখে নাও সন্ধি সহ, এবার আজকে একবার বুঝাই দিই তোমাদেরকে, ঠিক আছে। কি কি বলছি এখানে দেখো, উত্তর পর পার চান্দ্র না রাম, এটা আমি সন্ধির সময় সন্ধি ক্লাসে করাইছিলাম ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে। উত্তর পার, তারপর কি উত্তর পার পর নার রাম, উত্তর পর পার নার রাম, ঠিক আছে। উত্তর পর পার চান্দ্র নার রাম, এগুলো থাকলে কি হবে? এই ছয় শব্দের পরে আয়ন যোগ হলে কি হবে? মূর্ধন্য হবে। এই আয়ন যোগ হলে কি হবে? মূর্ধন্য হবে। যেমন কি দেওয়া যায়? উত্তরায়ণ, কি হচ্ছে? উত্তরায়ণ। এখন এখানে যদি আমি দেই তোমাদেরকে কি দেখো, উত্তরায়ণ, তাহলে কি হবে? উত্তর যোগ আয়ন, তাহলে কি হবে? উত্তরায়ণ। আবার কি? রামায়ণ, রাম যোগ আয়ন, তাহলে কি হবে? রামায়ণ। রাম যোগ আয়ন কি হবে? রামায়ণ। ওকে, দেখো তাহলে এখন আসো 13 নম্বরে, ঠিক আছে? 13 নম্বরে কি দেখো, তোমার 13 নম্বর হলো কি? আলী, অঞ্জলি, আবলি, এই তিনটা যুক্ত শব্দে কি হবে? রস্বীকার হবে। এই তিনটা যুক্ত শব্দে কি হবে? রস্বীকার হবে। অর্থাৎ আলী, অঞ্জলি, আবলি, আলী, অঞ্জলি, আবলি, এই তিনটা বর্ণে কি হবে? তোমার শব্দে কি হবে? রস্বীকার কি হবে? যুক্ত হবে। যেমন ধরো দেয়া যায় তোমার, ও হ্যাঁ, বর্ণালী, ঠিক আছে, বর্ণালী, বর্ণালী, তারপর কি দেয়া যায়? গীতাঞ্জলি, বর্ণালী, গীতাঞ্জলি, বর্ণালী, গীতাঞ্জলি, তারপর কি? প্রশ্নাবলী, প্রশ্নাবলী, এগুলো হলো কি তোমার উদাহরণ, ঠিক আছে? তারপর আসো 14 নম্বরে, বিদেশি শব্দে কি হবে? বিদেশি শব্দে হবে মূর্ধন্য স কি হবে না? বিদেশি শব্দে কি হবে না? মূর্ধন্য স হবে না। তাহলে কি এই বিদেশি শব্দে কি মূর্ধন্য স হবে না? যেমন ধরো স্টল, স্টল কিন্তু বিদেশি শব্দ, ঠিক আছে? ওই যে অনেকে আছে না চায়ের স্টল, বা বলো যে বন্ধুরা সহ চায়ের স্টল খেতে যায়, চায়ের স্টল। তারপর ধরো তোমার মাস্টার, এগুলো হলো কি তোমার বিদেশি শব্দ। এখন একটু মাথায় নিবা যে এই বিদেশি শব্দের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম নিয়ম আছে, এই ব্যতিক্রমটা একটু লিখে নাও, এই ব্যতিক্রমটা একটু লিখে নাও, না হলে পরে আবার প্রবলেমে পড়বা। এটা এই উদাহরণের, এই যে এর 14-এর ব্যতিক্রম, ঠিক আছে, এর ব্যতিক্রম, এর ব্যতিক্রম, ঠিক আছে, এই ব্যতিক্রমটা একটু মনোযোগ সহকারে লিখে নাও, না হলে কিন্তু পরে সমস্যা হবে, ঠিক আছে? একটা হলো তোমার খ্রিস্ট, একটা হলো তোমার দুইটা আছে, এই দুটো একটু ভালো করে লিখে নিয়ে রাখবা, খ্রিস্টাব্দ, ঠিক আছে, খ্রিস্ট এবং কি খ্রিস্টাব্দ। এখানে কি বলছিলাম, বিদেশি শব্দে মূর্ধন্য স হবে না, কিন্তু অনেক ক্ষেত্রেই এই দুইটা হয়ে যায়, ঠিক আছে? এই দুইটা তোমার এমসিকিউতে দিয়ে দেয়, তখন তোমরা মনে করো যে ঘাবড়ে যাবা যে পড়ছিলাম তো বিদেশি শব্দে মূর্ধন্য স হয় না, সো এখন কেন মূর্ধন্য স হইলো, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু মাথায় রেখে দিবা ভাই। এখন আসো 15 নম্বরে, সমাসবদ্ধ একসাথে, সমাসবদ্ধ পদ একসাথে লিখতে হয়। সমাসবদ্ধ পদ কি লিখতে হয়? একসাথে লিখতে হয়। সমাস তোমার কি সমাসবদ্ধ পদ একসাথে কি করে হয়? লিখতে হয়। যেমন ধরো যে সংবাদপত্র, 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 তারপর কি পিতা পুত্র। 16 নম্বরে তৎসম শব্দে করণ, কৃত, ভবন, ভূত যুক্ত হলে তোমার কি দীর্ঘিকার এবং কি রস্যুকার হবে, সরি দীর্ঘকার হবে, দীর্ঘিকার এবং কি দীর্ঘকার হবে। এখন তৎসম শব্দের ক্ষেত্রে কি হবে? যেমন ধরো অঙ্গীকার, ঠিক আছে, অঙ্গীকার, অঙ্গীকার, অঙ্গীভূত, অনেকে অঙ্গীভূত হয় না, অঙ্গীভূত, আর ঋজুকরণ, ঋজুকৃত, ঠিক আছে, এই শব্দগুলো দেয়া যায়। এখন আসো তোমার 17 নম্বরে যে শব্দের শেষে কি কি থাকবে দেখো, বতি, মতি, গামি, কামি, বাহি, মুখী থাকলে কি হবে? দীর্ঘিকার হবে। এখন এই কথাটা একটু মনোযোগ সহকারে শুনবা যে দেখো যখন এই দীর্ঘিকারটা হয়েছে তখন কিন্তু এই যে সবগুলোর ক্ষেত্রে কি আছে আমার দীর্ঘিকার আছে, অর্থাৎ কি বতিতে দীর্ঘিকার আছে, মতিতে দীর্ঘিকার আছে, গামিতে আছে, কামিতে আছে, বাহিতে আছে, মুখিতে আছে, তখন কি হবে? এটা আমার দীর্ঘিকার হবে। এখন দেখো কি হয়েছে যে এখানে কি কি আছে আমার দীর্ঘিকার আছে, তাহলে বতি, মতি, গামি, কামি, বাহি, মুখী। এখন দেখো কি দেওয়া যায়, পদ্মাবতী, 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 তারপর কি শ্রীমতী। এটা মাথায় রাখবা যে এইগুলো দিয়ে কিন্তু অনেক ক্ষেত্রেই মেয়েদের নাম হয়, ঠিক আছে, এই কয়েকটা দিয়ে মেয়েদের নাম হবে, ঠিক আছে, পদ্মাবতী, শ্রীমতী, এগুলো কিন্তু কি মেয়ের নাম, ঠিক আছে। তারপর দেখো মালবাহী, ঠিক আছে, মালবাহী, তারপর মুখামুখি, এই শব্দগুলো হলো কি তোমার দীর্ঘিকার হবে, ঠিক আছে। এখন আসো তোমাদের 18 নম্বরে শেষ পর্যায়ে, অদ্ভুত শব্দ ছাড়া বাকি ক্ষেত্রে ভূত বানানে দীর্ঘকার হবে। এখন এই যে অদ্ভুত, এই অদ্ভুতের ক্ষেত্রে শুধু কি হবে? হ্রস্বকার হবে, ঠিক আছে। এই অদ্ভুতের ক্ষেত্রে কি হবে? হ্রস্বকার হবে এই অদ্ভুতের ক্ষেত্রে। আর বাকি যতগুলো শব্দ আছে সেই শব্দগুলো যতগুলো ভূত লেখা আছে সেগুলোর ক্ষেত্রে কি হবে? দীর্ঘকার হবে। ওকে, যেমন ধরো কি দেওয়া যায়, ভুতুরে, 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 তারপর কি আরেকটা সি, এটা কিন্তু অদ্ভুত, আরেকটা কি উদ্ভূত, এই যে উদ্ভূত, রস্যু আর অ, ঠিক আছে, অনেক ডিফারেন্ট, অদ্ভুত, উদ্ভূত, অদ্ভুত, উদ্ভূত, এগুলো একটু মাথায় রাখবা। যখন আমি লাইভে এমসিকিউ নিয়ে আসবো এগুলো কিন্তু ঘোর পেশা করে দিব, ঠিক আছে, তখন বুঝবা যে কোন এমসিকিউ কোখানে যাচ্ছে, কোথায় যাচ্ছে। এই যে ভূতপূর্ব, ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখবা কোন টেকনিক কোথায় খাটতেছে।
এখন আসো 19 নম্বরে। 19 নম্বরে এই যে এই কয়েকটা শব্দ আছে, এই যে নূতন, নূপুর, নুন, নূতন, নূপুর, নুন, এই তিনটা শব্দে কি হবে না? চেঞ্জ হবে না। এই নূতন, নূতন, নূপুর, নুন, এই তিনটা শব্দে চেঞ্জ হবে না। এই তিনটা শব্দ যেমন আছে তেমনই থাকবে। এই তিন বানানে কি হবে? দীর্ঘকার হবে। কি? নতুন, নূপুর, নুন, এই তিন বানানে কি হবে? দীর্ঘকার হবে। বাকি সব ক্ষেত্রে কি হবে? বাকি সব ক্ষেত্রে কি হবে? রস্যুকার হবে। বাকি সব ক্ষেত্রে কি হবে? রস্যুকার হবে। যেমন ধরো নুরানি, অনেকে বলে না যে যারা মনে করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা বলে না যে নুরানি চেহারা। যারা হয়তোবা আমাদের হাদিসে লেখা আছে যে ফজরের নামাজ পড়লে কি হয়, নুরানি চেহারা, মানে চেহারাটা উজ্জ্বলতা আসে, নুরানি চেহারা, সেই বিষয়ে বলা হয়। আবার ধরো নূর, এগুলো কি তোমার হলো কি উকার। ওকে, এখন আসো সর্বশেষ 20 নম্বর, সকল ভুক্তে, সকল ভুক্ত, সকল ভুক্তে কি হবে? রস্যুকার হবে। সকল ভুক্তে কি হবে? রস্যুকার হবে। যেমন অধিভুক্ত, অধিভুক্ত রস্যুকার হচ্ছে। তারপর অন্তর্ভুক্ত, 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 ঠিক আছে? এগুলো হলো বাংলা বানানের নিয়মের আজকে অর্ধেক অংশ। আর একটু মাথায় রাখবা, এগুলো কিন্তু এতটাও কঠিন না, একটু ইজি। আমি এখনো কালকে যেগুলো দিব সেগুলো একটু কিন্তু কঠিন, ঠিক আছে? এই কঠিনটা দেখে আবার ঘাবড়ে যেও না, এগুলো একটু সোজা, ওই জন্য আজকে সোজাগুলো দিলাম। একটু সোজাগুলো আজকে পড়ো, একটু মাথায় আনো। এই সোজা থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন হয়, আর কঠিন থেকে খুব কম প্রশ্ন হয়ে আসে। তো এই জিনিসটা ভাবার প্রয়োজন নেই, তুমি একদম সোজা থেকেই শুরু করো, একটু ভালো করে পড়ো, পড়লে বুঝতে পারবা। এটা কি করবা তোমরা ফার্স্টে এটা খাতায় লিখবা, খাতায় লেখার পর আমি যে উদাহরণগুলো দিলাম এই উদাহরণগুলো সব একটু পড়বা। পড়ার পর কি করবা, এই টপিকের উপর যে প্রশ্ন ব্যাংক আছে সেই প্রশ্ন ব্যাংকে যাবা। প্রশ্ন ব্যাংকে গিয়ে কি করবা, প্র্যাকটিস করবা। যত প্র্যাকটিস করবা তত তোমাদের কি হবে, চর্চা হবে, তত বুঝতে পারবা। যদি প্র্যাকটিস না করো তাহলে বুঝতে পারবা না। আর যারা আমার ভিডিওগুলো দেখতেছো, ক্লাসগুলো দেখতেছো, আমি এখনও আবারও বলতেছি যে যাদের বই কেনার সামর্থ্য নাই বা বই কিনতে পারতেছো না বা কোনো বইয়ের প্রয়োজন, দয়া করে আমাদের পেজে মেসেজ দাও। আমাদের পেজে মেসেজ দাও কোন বই লাগবে, বাংলা ইংরেজি, সাধারণ জ্ঞান, যে বই লাগবে তোমরা আমাদেরকে মেসেজ দাও, আমরা তোমাদেরকে বইয়ের পিডিএফ দিয়ে দিব, আপডেট বইয়ের পিডিএফ দিয়ে দিব। তোমরা একটু কাইন্ডলি আমাদেরকে মেসেজ করো যাদের বইয়ের প্রয়োজন অন্তত, ঠিক আছে? সো বইয়ের অভাবে কেউ পড়িও না যে আমার বই নেই আমি কীভাবে পড়বো বা কি করব। যাদের প্রশ্ন ব্যাংক লাগবে আমাদেরকে মেসেজ করো, আমাদের পেজে মেসেজ করো, তোমরা সাত সাত বই পেয়ে যাবা, ঠিক আছে? আর সবাই ভালো করে পড়ালেখা করো, হাতে কিন্তু আর বেশি সময় নেই, আমি বারবার বলতেছি। আর নভেম্বর মাস শেষ হয়ে গেলেই কিন্তু তোমাদের কাঁপুনি উঠে যাবে। ডিসেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত সময় পাবা, 13 তারিখ, তারপরে 11 12টা টাল্টি পাল্টি করে চলে যাবে। মনে করো যে ঘাবড়ে যাবা, মানে টেনশনে থাকবা, 13 তারিখ পরীক্ষা কিন্তু শুরু ঢাকা ভার্সিটির। তো এই বিষয়গুলো একটু মাথায় আনো। তো সবাই মনোযোগ সহকারে পড়ালেখা করো। আল্লাহ হাফেজ।